হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি শামীম বলছি সিঙ্গাপুর থেকে। আসসালামু আলাইকুম সবাইকে, শুভেচ্ছা এবং স্বাগতম সিঙ্গাপুর থেকে। তো বন্ধুরা, চলে আসলাম সিঙ্গাপুরের মারিনা বেতে, মারিনা বের পাশে লেগে। আর প্রচণ্ড রোদ। এখানে তো অনেক মানুষ ওয়েট করতেছে খালি মানে ক্যামেরা ছবি তোলার জন্য। তো এখানে স্পিড বোট দিয়ে আসলে বিভিন্ন জায়গায়, আর সম্ভবত ভিডিওটা তেমন একটা সুবিধা হবে না, কারণ রৌদ্রটা অপর সাইড থেকে। এই যে রোদ খুব সুন্দর উঠতেছে না এই কারণেই, কারণ এই সূর্যটার কারণে। তো আমি আসি হলো একবারে ঠিক মারিনা বে, ওই যে তিনটা নৌকাওয়ালা বিল্ডিং যেটা, ওটার পাশেই। আসলে সিঙ্গাপুর সিঙ্গাপুরে, এটার কোনো বিকল্প নাই, এটার কোনো বিকল্প নাই। ওই দেখেন, এই যে মারিনা বে, ওটার ভিতরে ছিলাম এতক্ষণ, ওখান থেকেও একটি ভিতরে থেকে মার্কেটটা পুরা ভিডিও করলাম। তিনটা বিল্ডিংয়ের নিচে গেলাম, যে ঘুরে আসলাম। তো ওখান থেকে বেরিয়ে আবার এখানে চলে আসলাম। এখানকার ভিউটা তো অসাধারণ। আর ওই যে পানি যে পড়ে, ওই পানিটা কোথায়? ওই যে মুখ, ওই যে এটার সামনে যাবো এখন। একটু হালকা হালকা ঠান্ডা পড়ছে। ঠান্ডা বলতে কি, মানে বিকাল হইতেছে। ভিতরে ছিলাম, এসিবিতে বসা ছিলাম, আর খাওয়া দাওয়া করছি। মানে পাবলিক আছে পুরো হিটে। তো ওয়াটার ড্যান্স হবে রাত্রে, তো এই ওয়াটার ড্যান্সে যাব বিকালে দেখি। এখানে সবাই বসে গেছে, ওই ওয়াটার ড্যান্স শুরু হবে দেখার জন্য। এই সব ক্যামেরা বসে রয়েছে, মানে সব এখানে ক্যামেরা বসে রয়েছে, মানে এখানে সন্ধ্যা পড়বো আস্তে আস্তে, মানে যে ভিউ এরা দেখার জন্য। চিন্তা করছে কি শখ পাগল। এই হিসাবে আমাকে এর কাছে তো আমরা কোনো ক্যামেরাম্যানই না। চিন্তা করো কিসের জন্য বসে রয়েছে কে জানে। আর এখানে হলো জিমের একটা ইয়ে চলতেছে।
দেখাই দেন। আজকে মনে হয় তাদের কোনো অনুষ্ঠান আছে, এই কারণে এত মানুষ হয়েছে, মানে বলার বাহিরে প্রচুর লোক হয়েছে আজকে। এবং এত মানুষ, মানে আজকে হাঁটার মতো কোনো ওয়ে নেই, এত লোক হয়েছে আজকে। সবাই বসে রয়েছে, সম্ভবত আজকে রাত্রে কোনো অনুষ্ঠান আছে এই জায়গায়। এই জায়গায় সবাই কীভাবে বসে রয়েছে, খেলা হবে এই কারণে। এই দেখেন সবাই বসে রয়েছে। আর প্রচুর ইন্ডিয়ান আছে, প্রচুর ইন্ডিয়ান। দেখেন সবাই বসে রয়েছে 8টার লেগে। মানে এই জায়গা ভিডিও করলেও সারাদিন শেষ হইব না, এত সুন্দর জায়গা। সবাই বসে রয়েছে, আশায় বসে রয়েছে, কিছু একটা হবে মনে হয়, সিনেমা দেখাবো মনে হইতেছে। চতুর্দিকে মানুষ কিন্তু, চতুর্দিকে একেবারে পুরা। তো বন্ধুরা, আজকের এই সিঙ্গাপুরের এই জায়গার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করবেন এবং আমাকে জানাবেন কেমন লাগছে। আর সিঙ্গাপুরে তো এটা আমার সেকেন্ড ট্রিপ, বাট প্রথম ট্রিপ যখন আমি এসেছিলাম তখন কোনো আমি ইউটিউব করতাম না। এই যে এখানে কত সুন্দর বাচ্চারা খেলাধুলা করতেছে। আচ্ছা, খেলাধুলার জন্য যথেষ্ট জায়গা রাখছে তারা। অসাধারণ দেখতে। এই জায়গার সৌন্দর্য দেখতে সারাদিন লাগবে। আমি সকালবেলা আইছি, এখন পর্যন্ত শেষ করতে পারতেছি না। এই যে এখানে আবার সবাই বসে রয়েছে। এই যে তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
Bulgaria.
আমি বর্তমানে আছি গ্রিসের
Okay, welcome to Bulgaria.
Hello.